সারা বছরের সেজদা আমাকে জাহান্নামে নিবে যতক্ষণ পর্যন্ত আমি মসজিদের হক আদায় করি নাই, যতক্ষণ পর্যন্ত আরেকজনের হক আদায় করি নাই। সেটা মানে বুঝে, আহা আফসোস করে, কিন্তু কামের কাম গোড়ার ডিম কিছু নাই, করে না। এবাদত মওলার দরবারে কবুল হবে, ওই এবাদত আমাদেরকে আপনাদেরকে জান্নাতের মধ্যে নিবে। সেটা যদি বিশ্বাস করেন, সেটা যদি মানেন, মনসত্ব থাকলে যার যেভাবে হক আছে সেগুলো মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। বাবার হক, বাবা চলে গেছে কবরে, বাবার কাছ থেকে অন্যজন টাকা পয়সা পাই, অনেক হক বাবার কাছ থেকে পাই। এখন আপনি এক বছর নয় মাস ছয় মাসে আপনি ফাতিহা দিচ্ছেন হুজুরদেরকে ডেকে, এতিমখানা হচ্ছে, এতিমখানা থেকে হাফেজে কোরআনদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে আপনি খাওয়াচ্ছেন। কেন? যাতে বাবার কবরে আযাব না হয়, যাতে শান্তি মিলে। ঠিক না বেঠিক? বাবার হক আপনি আদায় করবেন বলেছেন, তো বাবার হকের খবর নাই, এদিকে আছে শুধু মেজবান আর খাবার নিয়ে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। বলে নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেটাও মানে, সেটা মানে স্বীকার করে যে নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেটাও মানে। সারা বছরের সেজদা আমাকে জাহান্নামে নিবে যতক্ষণ পর্যন্ত আমি মসজিদের হক আদায় করি নাই, যতক্ষণ পর্যন্ত আরেকজনের হক আদায় করি নাই। সেটা মানে বুঝে, আহা আফসোস করে, কিন্তু কামের কাম গোড়ার ডিম কিছু নাই, করে না। আহা মানিটা কি? সে আদায় করে ফেলবে। আহা এটা মানিটা কি? সে আদায় করবে, অথবা সে তওবা করছে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও যাতে আমি দিতে পারি। নাই, মসজিদের হক থেকে বঞ্চিত, ভাইয়ের হক থেকে বঞ্চিত, বোনের হক থেকে বঞ্চিত। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক, বলি আমিন। জীবনে জীবনে মাথায় রাখবেন, এবাদত যদি এবাদত যদি আল্লাহর দরবারে যদি কবুল হবে, এটা আপনারা যদি চান, এবাদত মওলার দরবারে কবুল হবে, ওই এবাদত আমাদেরকে আপনাদেরকে জান্নাতের মধ্যে নিবে। সেটা যদি বিশ্বাস করেন, সেটা যদি মানেন, মনসত্ব থাকলে যার যেভাবে হক আছে সেগুলো মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। যা যে যা পাই সেগুলো আপনারা আদায় করে ফেলবেন। কবরের মধ্যে আমাদের আওলাদদেরকে আমরা কবরের মধ্যে রেখে আসছি। কবরের মধ্যে শুয়ে আছে আমার বাবা, কবরের মধ্যে শুয়ে আছে আমার দাদা, কবরের মধ্যে শুয়ে আছে আমার আত্মীয় স্বজন। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা দাঁড়িয়ে বলি, আমরা জানাজার মাঠে দাঁড়িয়ে বলি যে আমার বাবা ইন্তেকাল করছে, আমার বাবার কাছ থেকে যা হক পান সেগুলো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার বাবার হক আদায় করে ফেলবো। এমন সন্তান জানাজার মাঠে বলে কি বলে না? আরো যারা বলেন, বলে কি বলে না? এইটা বলাটা আমি মনে করি এটা অনেক বড় একটা কথা। এটা বলার হিম্মত এটা সবার থাকে না। বলেছেন ভালো কথা, কিন্তু কয়জনে করতে পারছে? বাবার হক আদায় করে নাই সন্তান, অথচ অথচ সন্তানের সামর্থ্য আছে, আছে না নাই? আপনি গোড়ার ডিম আপনি দাঁড়ালেন কেন?
বাবার হক, বাবা চলে গেছে কবরে, বাবার কাছ থেকে অন্যজন টাকা পয়সা পাই, অনেক হক বাবার কাছ থেকে পাই। এখন আপনি এক বছর নয় মাস ছয় মাসে আপনি ফাতিহা দিচ্ছেন হুজুরদেরকে ডেকে, এতিমখানা হচ্ছে, এতিমখানা থেকে হাফেজে কোরআনদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে আপনি খাওয়াচ্ছেন। কেন? যাতে বাবার কবরে আযাব না হয়, যাতে শান্তি মিলে। ঠিক না বেঠিক? বাবার হক আপনি আদায় করবেন বলেছেন, তো বাবার হকের খবর নাই, এদিকে আছে শুধু মেজবান আর খাবার নিয়ে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমরা এমনি আমাদের মধ্যে এমনি মুসলমানিত্ব আসছে, আমাদের এখনো কিছু আমাদেরকে পরিবর্তন করতে পারে নাই। আমরা ওয়াজ, নসিহত, নামাজ, দোয়া এগুলো একটা চাকরির মতো হয়ে গেছে এখন। জুমার আলোচনা এগুলো একটা চাকরি, হুজুর আসবে, নামাজ পড়াবে, টাকা দিবে, বস হুজুর সুখী, মুসল্লি সুখী, আমরাও শান্তি, ঈদ পালন করবো, রমজান আসছে শেষ। এগুলোর মধ্যে পরিবর্তন করতে পেরেছেন কারা? এটাই হচ্ছে বড় কথা। তাহলে মনের মধ্যে যদি মনসত্ব যদি থাকে, মনের মধ্যে মনসত্ব থাকলে আপনারা যে যা টাকা পয়সা পাবে টাকাগুলোর একটা হিসাব করবেন। আমি দান এবং সদকা এগুলোর বিষয় নিয়ে আমি একাধিকবার আলোচনা করেছিলাম আপনাদের এই মসজিদে, আমি আর ফজিলতের দিকে যাচ্ছি না। তবে এটা আপনারা তো মানতে রাজি আছেন যে সেজদা, ইবাদত এগুলো আমাদের জান্নাতে যাওয়ার উসিলা হবে কখন? যদি মানুষের হক থেকে আমরা বঞ্চিত থাকতে পারি। মানুষের হক, কেউ আমার কাছ থেকে হক পায় না, এমন মানুষ আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? আছে। মৃত্যুর আগে কয়জন বলতে পারবে? মৃত্যুর আগে একজন মুসল্লি কয়জন মুসল্লি বলতে পারবে যে হুজুর আমি মানুষের কাছ থেকে টাকা পাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে কেউ টাকা পায় না? তো এই কথাটা বলার হিম্মত সবার থাকে না। তবে এই কথাটা বলার হিম্মত সবার থাকলেও সবার নাই। এমন কিছু মানুষ আছে বিদায় দুনিয়া আছে, সুবহানাল্লাহ বলেন, এমন মানুষ আছে। তাহলে আজকে গিয়ে আমার আলোচনাগুলো আপনার দিলের মধ্যে যদি লাগে, আমার কথাগুলো যদি আপনাদের মাইন্ডের মধ্যে, ব্রেনের মধ্যে যদি লাগে, আজকে জুমার নামাজ পড়ার পর বাসায় গিয়ে আপনি একটা হিসাব করবেন, যা হয় এক লক্ষ হোক দুই লক্ষ হোক, টাকাগুলো আপনি হিসাব করবেন। ওই টাকাগুলো নিয়ে আপনি আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে আপনি আরজ করবেন, আল্লাহর দরবারে আপনি আপনার আরজিটুকু পেশ করবেন। আল্লাহ আমি তো মুরব্বী হয়ে গেছি, আমার দুই লক্ষ টাকা কর্জ আছে, আল্লাহ আমার এক লক্ষ টাকা কর্জ আছে, এই টাকাগুলো তো, এই টাকাগুলো সুদ করার হিসাব তো, এই টাকাগুলো সুদ করার সামর্থ্য আমার নাই, কেন আমি চাকরি করি না, কেন এই টাকাগুলো সুদ করার, সুদ করার যোগ্যতা রাখে আমার যোগ্য ছেলে। আল্লাহ তুমি আমার ছেলেকে এমন সম্পদ দাও যাতে কবরের মধ্যে আমি আরেকজনের হক থেকে দূরে থাকতে পারি।
সন্তানের জন্য বাবা যদি দোয়া করে আরেকজনের হক থেকে বাঁচার জন্য, আল্লাহ কি আপনার দোয়া ফেরত দিবে? আরো জোরে বলেন। আপনি সবচাইতে বড় গুনাহগার, আপনি সবচাইতে বড় গুনাহগার, কিন্তু আপনার দাড়িটা সাদা। ওই দাড়ির দিকে তাকিয়ে হলেও আল্লাহ লজ্জায় পড়ে গেলে বাবার দোয়া যদি কবুল করে, বাবার যদি দুই লক্ষ টাকা যদি হক থাকে, কর্জ থাকে, ওই টাকাগুলো সন্তানের মাধ্যমে শোধ করাবেন বাবার দাড়ির ওসিলায়, ঠিক না বেঠিক? তাহলে আমাদের শুধু একটু মাইন্ডটুকু পরিবর্তন করার দরকার। আল্লাহর ওয়াস্তে আজকের আয়াতের মধ্যে ওয়াত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ দুইটা শব্দ আসছে। এ আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এখানে দুইবার বলেছেন। তো দুইবার বলার কারণটা কি? আল্লাহকে ভয় সবাই তো করে, তো করে না কারা? আল্লাহকে সবাই ভয় করে। এখানে আমার আল্লাহ দুইবার বলেছেন ওয়াত্তাক ইত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, দুইবার বলার কারণ হচ্ছে তোমরা যাতে আল্লাহর ধরা থেকে বাঁচতে পারো। তা আল্লাহর ধরা থেকে যদি আপনারা আমরা যদি বাঁচতে চাই, তাহলে আমাদের আমল করতে হবে আয়াত কোনটা? আমাদের আমল করতে হবে ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাত। হাসরের ময়দানে, হাসরের ময়দানে আমরা পরবর্তী জীবনের জন্য, পরবর্তী জীবনের জন্য এই আয়াতের আপনার ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাত এই শব্দটার এই লাইনটার তাফসীর করছেন আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি কিয়ামতের কথা। হাসরের ময়দানে যা হবে সেগুলো নিয়ে আলোচনা করেছেন, মাত্র কয়েকটা শব্দ দিয়েছেন। তবে তবে আল্লামা ইবনে নাবাতা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি একেবারে লম্বা আলোচনা করেছেন। তো এই আয়াতের মধ্যে দুইটা শব্দ আছে আল্লাহকে ভয় করার জন্য। কেন? মানুষ দান সৎকা করার মধ্যে অলসতা প্রকাশ করে, অলসতাটা না করার জন্য প্রথমেও বলেছেন আল্লাহকে ভয় করার জন্য, শেষেও বলেছেন আল্লাহকে ভয় করার জন্য। শুধু তাই নয়, আরো বড় মজার বিষয় হচ্ছে আল্লাহ পরের অংশে বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ খবীরুম বিমা তা'মালুন, আমি মাওলার কাছে বান্দার কর্ম সম্পর্কে, বান্দার এক নাম্বার দুই নাম্বারই, বান্দার আপনার আলোচনা, বান্দার মনোভাব সম্পর্কে আমি মাওলা আগে থেকে অবগত আছি। তা আপনি হাসান হুজুরকে ফাঁকি দিতে পারবেন, আপনি বংচং দুই নাম্বারই করে আপনি আপনার বোনকে, আপনি আপনার বোনকে হক থেকে বঞ্চিত করেছেন, আপনি আপনার ভাইকে হক থেকে বঞ্চিত করেছেন আপনার ক্ষমতার কারণে। কিন্তু কিন্তু এইটা আমরা যে বঞ্চিত করলাম এলাকার সবার কাছে, আপনি অনেক বড় একজন ফেরেশতা। আমার আল্লাহ বলছেন ফেরেশতা এটা দুই নাম্বারই, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ খবীরুম বিমা তা'মালুন, বান্দা যা করে সবকিছু আমি আল্লাহর কুদরতি রাডার মধ্যে সবকিছু আসছে।
তাহলে বুঝতে হবে আল্লাহর ওয়াস্তে যারা যে যেভাবে হক পাই সেটাও আপনারা নোট করে ফেলবেন। এই মনে করেন আমার একটা মাত্র মোবাইল, ওই মোবাইল দিয়ে আমার এই ভিডিওটা হয়। আমার দামি মোবাইলও নাই, আমার কাছে কোনো ক্যামেরাও নাই, আমি ছোটোখাটো একজন মানুষ, মোবাইল দিয়ে ভিডিও হয়। আমার সাথে সবসময় একটা দুইটা ছেলে থাকে। আমি আমার মোবাইলের যেটা লক আছে, যেটা সিকিউরিটি লক আছে, এই লকটা আমি আমার ওয়াইফকে দেখিয়েছি, আমি আমার ছাত্রদেরকে দেখিয়েছি। যে আমার কাছ থেকে দুই টাকা পাই, যে আমার কাছ থেকে বিশ টাকা রং নাম্বারে পাঠিয়ে দিয়েছেন, আমি সেটাও এখানে রেখেছি। আমি আমার ছাত্রদেরকে বলেছি, আল্লাহ না করুক আমি যদি মরে যাই, তোমরা এই টাকার ভারগুলো আমার মা বাবাকে দেখাবা। মানুষ আমার কাছ থেকে টাকা পাবে, টাকাটা দিব, একেবারে না দিয়ে মৃত্যু হবে না সেটা আমি জানি। তবে যে যা পাই সেটা আমরা রেখে, সেটা আমি লিখে রেখেছি। কেন সেটা আমি কেন লিখছি? যাতে মৃত্যুর পরে ওই হকের জন্য যাতে আমার আল্লাহর আযাব থেকে বঞ্চ, আল্লাহর আযাবের মধ্যে যাতে আমি না পড়ি। আমি আলেম, আমি হুজুর, আমি আপনাদের ইমাম, আমি খতিব, আমি আরেকজনের হকটুকু আদায় করলেন, আমি আরেকজনের হকটুকু আদায় করলাম না, তো কবরে আমার জন্য নিয়ামত আছে? আরো জোরা বলেন, নিয়ামত আছে? তা আমি হুজুর হয়েছি, তাতে কি হয়েছে? সেটা তো আরেকজনের হক, চাই সেটা দশ টাকা হোক, চাই সেটা বিশ টাকা হোক। আপনারা অনেক সময় মনে করতেছেন আল্লাহ আমাদের খতিব হুজুর আমাদেরকে জান্নাতে নিবে। অবশ্যই নিবে। আমি যদি জান্নাতি হই, আমি অবশ্যই আপনাদেরকে জান্নাতে নিতে পারবো। আমি তো বলতে পারবো আল্লাহ আমার জীবনের হায়াতের চার ভাগের একটা ভাগ আমি এই পণ্ডিত বাড়ি মসজিদের খতিব ছিলাম, আল্লাহ আমার পেছনে যারা নামাজ আদায় করেছে, আমি যদি জান্নাত পাই, আমি তো আপনাদেরকে জান্নাতে নিব। তবে আরেকজনের হকের জন্য আমি যদি আটকে যাই, তখন আপনাদেরকে জান্নাতে নেওয়া তো দূরের কথা, আমি নিজে আল্লাহর দরবারে ঠেকে যাব। ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর ওয়াস্তে আমার মুসল্লিনে কেরাম যারা আছে, আল্লাহর ওয়াস্তে যে যা পাবে আপনারা হিসাব করবেন, আরেকজনের হকটুকু আপনি আদায় করে ফেলবেন। আমি গ্যারান্টি দিচ্ছি, মসজিদের মেহরাবটা এটা পবিত্র একটা জায়গা, খোদার কসম আমি ওয়াল্লাহ করে বলছি, আরেকজনের হক আপনি আদায় করেছেন, আরেকজনের হক আদায় করার পরে আপনি একটা সেজদা একটা সেজদা দেওয়ার সুযোগ পান নাই, মলকুল মউত চলে আসছে। আমি গ্যারান্টি দিতে পারি, শুধু আরেকজনের হকটুকু আদায় করার ভয়াবহতা, শাস্তিটা যখন আপনার মাথায় আছে, আমি গ্যারান্টি দিতে পারি আরেকজনের হক আদায় করার কারণে আল্লাহ চাইলে আপনাকে জান্নাত দিতে পারে। আল্লাহ পারে কি পারে না? আমি আজকে থেকে দুই মাস আগে বলেছিলাম, আমাদের গুনার চাইতেও আল্লাহর রহমতের দয়াটা বেশি। সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো বান্দা মানুষ, আমরা তো আল্লাহর বান্দা, আমরা তো কেউ বলি নাই আমরা আমি জান্নাতি। কেউ কেউ কি বলেছেন? না, আমরা জাহান্নামী, আমরা গুনাহগার। তবে আমরা যদি গুনাহগার হই, আমরা যদি জাহান্নামী হই, তবে আমরা এটা বলতে পারি আমাদের যত গুনাহ থাকুক না কেন, আল্লাহর দয়ার কাছে আমাদের গুনাহটা হচ্ছে একেবারে সামান্য। ঠিক না বেঠিক? তা আমাদের গুনাহ যদি সামান্য হয়, আমাদের গুনাহ যদি সামান্য হয়, আল্লাহর দয়া যদি বেশি হয়, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করতে না পারলে কাকে ক্ষমা করবে? তাহলে আল্লাহর ওয়াস্তে আমার মুসল্লিনে কেরামকে আমি আরো আরজ করছি যে যা পাবে তা বিনিময়ে আপনি আস্তে আস্তে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন আমাদের মধ্যে আরেকটা কথা আছে, কি জানেন? যে কুসংস্কার আরেকটা জিনিসটা হচ্ছে যে মানুষ টাকা পয়সা ধার নেই, যেমন ভাইয়ের হক, বোনের হক, দোকানের হক, মসজিদের হক, যে যা পাবে তা। তবে আমার কাছ থেকে যদি টাকা পাই, আমার কাছ থেকে যদি টাকা পাই, ওই হিসাবটা যদি আমি না রাখি, কেমন লাগে বলেন তো? হয়তো অন্যতুন টিয়া পাই, হদুন মনে করেন দুইশো টিয়া, হয়তো আল্লাহ তো নজানি, চিন্তা চিন্তা করেন, আমার কাছ থেকে টাকা পাই আমি জানি না। তাহলে আপনি টাকা পাচ্ছেন দুইশো টাকা, আপনি লিখে রাখবেন যে ভাই এই দেখেন আমি টাকা, আপনি আমার কাছ থেকে দুইশো টাকা পান, আমি আমার লিস্টের মধ্যে লিখে রাখছি, আপনার টাকাগুলো আমি দিব যাতে পরবর্তীতে দিতে পারি। আর আমাদের অনেক অভ্যাস খারাপ, এগুলো বলতে গেলে মানুষ অনেকে আমাকে আরো খারাপ মনে করবে, খারাপ মনে করলে দরকার নাই। যে পাওনাদার, যে পাওনাদারের সামনে না যাওয়ার জন্য সে আরেক দোকান থেকে নগদ টাকা দিয়ে বাজার করে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ধরেন দুইটা মুদির দোকান, দুইটা দুই মাথায়, একজনের একজন আমার কাছ থেকে টাকা পাবে দুই হাজার টাকা, ওই টাকাগুলো আমি যদি দেই সে আমাকে আরো বাকি দিবে, দিবে কি দিবে না? এখন টাকা এগুলো দেওয়ার কারণে, টাকা এগুলোর জন্য তো আমার কাছ থেকে তো খুঁজবে, তখন সে কি করে, আরেক রাস্তা দিয়ে যায়, আরেক দোকান থেকে নগদ টাকা দিয়ে বাজার আনে। তাহলে আমি তো বলবো আপনার থেকে মনুষ্যত্ব নাই, আপনার থেকে মনুষ্যত্ব নাই। আপনার কাছ থেকে দুই হাজার টাকা পাবে, আপনি এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দিলে তো আপনাকে বাজার দিচ্ছে, ঠিক না বেঠিক? আপনি দুই হাজার টাকা দিতে পারলেন না, আপনি পাঁচশো টাকা দেন, দেড় হাজার টাকা বাকি আছে, বিনিময়ে চারশো টাকার বাজার করেন। আপনার মধ্যে যদি এই এখলাস, এই তাকওয়াটা যদি থাকে, খোদার কসম আপনার মৃত্যুটা হয়ে যাবে সাহাবায়ে কেরামের মৃত্যুর মতো। তাহলে আমি আমার মুসল্লিদেরকে অনুরোধ জানাবো, আল্লাহর ওয়াস্তে হকটা এমন মারাত্মক একটা জিনিস, না ইবাদত না কিছু, এগুলা আপনার আমার কাজে আসবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমি আজকে থেকে এক বছর আগে আলোচনা করেছিলাম, আমার এখনো মনে আছে, আপনাদের মসজিদে নামাজ না পড়লেও আল্লাহ আপনাকে জান্নাতি দিবে। নামাজ পড়েন নাই, আল্লাহর হকটুকু আপনি আদায় করেন নাই, আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। যেমন উদাহরণ আমি সহজ করে বলি, সবচেয়ে বড় মারাত্মক গুনাহ কি? ধরেন জেনা করা, ব্যভিচার করা, এটা অনেক মারাত্মক গুনাহ না? নামাতের মারাত্মক গুনাহ না এটা? যে জেনা করে জান্নাত পাইছে প্রমাণ আছে? তো জেনা করলে সে গুনাহগার, সে আল্লাহর হক নষ্ট করলে সে গুনাহগার। তো আল্লাহর হক নষ্ট করা মানে কি? আল্লাহ বলেছেন তুমি নামাজ পড়ো, এই বান্দা নামাজ পড়ে না, মানে এটা আল্লাহর হক নষ্ট করা। আল্লাহ বলেছে তুমি রোজা রাখো, সে রোজা করে নাই, এটা আল্লাহর হক নষ্ট করা। আল্লাহ বলেছে তুমি যাকাত দাও, যাকাত দেয় নাই, এটা মাওলার হক নষ্ট করা। এখন আপনি যখন বান্দার হকটুকু আদায় করলেন না, মামলাটা আল্লাহর সাথে মাওলার সাথে না, মামলাটা হচ্ছে বান্দা বান্দার সাথে।
এখন বান্দা বান্দার সাথে যখন হক আছে, বান্দা যদি মাফ করে না দেয়, এখানে আল্লাহর কোনো ক্ষমতা থাকবে না যে ক্ষমা করে দেওয়ার জন্য। যেমন আরো সহজ করে বলি, দোকানের মধ্যে লেখা থাকে এখানে মেহেরবানি করে রাজনৈতিক আলাপ নিষেধ, বলে কি বলে না? আরো যারা বলেন, বলে কি বলে না? এখানে দোকানের মধ্যে রাজনৈতিক আলাপ নিষেধ, দোকানের মধ্যে লেখা থাকে, গাড়ির মধ্যে লেখা থাকে, গাড়ির সিটের উপরে লেখা থাকে। আরে ভাই, রাজনীতিক করা যদি রাজনীতিক করা যদি বড় রাজনৈতিক আলাপ করা যদি বড় যদি অপরাধ হয়, তাহলে ওই দোকানের মধ্যে বসে অমুকের বউ কেমন, অমুকের ছেলে কেমন, অমুকের জামাই কেমন, এগুলো নিয়ে মানুষের পরনিন্দা করা কি সওয়াবের কাজ? জোরা বলেন। তাহলে রাজনৈতিক আলাপ করার চাইতেও আরো মারাত্মক মারাত্মক গুনাহ হচ্ছে চায়ের দোকানে বসে আরেকজনের পরনিন্দা করা। পরনিন্দা মানে আপনি যদি গুনাহগার হন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারবে। যদি কারো দিলের মধ্যে যদি আঘাত দেন, কারো দিলের মধ্যে আপনি যদি কষ্ট দেন, মানে আপনি এটা বান্দার হক নষ্ট করেছেন। আরেকজনকে জায়গা থেকে বঞ্চিত করা, টাকা থেকে বঞ্চিত করা, শুধু এটা হক না, আরেকজনের জন্য মিথ্যা কথাগুলো বানিয়ে কথাগুলো বলাটা, এটাও আরেকজনের হক নষ্ট করা। তাহলে এগুলো আপনি যদি করেন, বান্দা যদি ক্ষমা না করে, আমি বলবো শত সেজদা শত ইবাদতগুলো আপনার আমার কাজে আসবে না। তাই সুতরাং আমি বলতে চাচ্ছি, আমার মুসল্লিনে কেরামদেরকে বলতে চাচ্ছি, আল্লাহর ওয়াস্তে একজনের আরেকজনের হকটুকু আপনি আদায় করার জন্য চেষ্টা করবেন। হক আপনি দেন নাই, হক আপনি দিতে পারেন নাই, একটা খাতার মধ্যে আপনি টাকাগুলো নোট করবেন, আপনি টাকাগুলো নোট করবেন যে আপনার কাছ থেকে কে কয় টাকা পায়। এই টাকাগুলো নোট করার পর এই খাতাটা যদি আপনার ছেলেদেরকে আপনারা যদি দেখান, আল্লাহ যদি তৌফিক দান করলে দেখবেন বাবার ওসিলায় আল্লাহ যদি দোয়া যদি কবুল করে, দেখবেন এমন একটা সময় আসবে বাবার হক সন্তান মোচন করে দিয়েছে, বাবার হক সন্তান আদায় করতে পেরেছে। চাই সেটা মসজিদের হক, চাই সেটা বোনের হক, চাই সেটা ভাইয়ের হক, চাই সেটা দোকানের হোক। আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ে আমি হাত রেখে বলছি, হাজার শত শত বছরের বয়সের কোনো দাম নাই যতক্ষণ পর্যন্ত মানুষের হক আপনার মধ্যে আছে। তাই আমি বলছিলাম, আল্লাহ যখন বলে দিয়েছেন ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ বান্দার কর্ম সম্পর্কে আমার মাওলা যখন অবগত আছে, তাই আমি মুসল্লিদেরকে অনুরোধ করছি, আপনারাও আগামীতেও নোট করে আপনাদের হকটুকু আপনারা চাইলে আস্তে আস্তে আদায় করে ফেলতে পারবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমি আমি আপনাদেরকে আমারটা শিখাচ্ছি, যেমন আমার কাছে মানুষ টাকা পায়, ধরেন চল্লিশ হাজার টাকার মতো, কয় হাজার টাকা? চল্লিশ হাজার টাকা। টাকাগুলো আমার মোবাইলের মধ্যে আমি নোট করে রাখছি যে মানুষ আমার কাছ থেকে টাকা পায়। এই কথাগুলো নিজের ব্যক্তিগত পার্সোনাল কথাগুলো মানুষদেরকে আমি বলি না। তো চল্লিশ হাজার টাকা মানুষ আমার কাছ থেকে পায়, আমি লিখে রাখছি এই টাকা শোধ করার আগে মালাকুল মউত আমার কাছে আসবে না। কেন? আমার হুজুরগিরির দাম নাই, আমার খতিবগিরির দাম নাই, মানুষ আমার কাছ থেকে যদি হক পায়। তাই চল্লিশ হাজার টাকা মানুষ আমার কাছ থেকে পায়। যারা আমার কাছ থেকে টাকা পায় তারা তো আমি আলেমের সম্মানটা বুঝে। আপনার কাছ থেকে টাকা পাইলে আপনার কাপড় চোপড় খুলে ফেলবে, তা আমার থেকে খুলবে, আমি তো আলেম। তাই আমি বলি, ভাই আপনি তো আমার কাছ থেকে টাকা পান, টাকাগুলো আমি আস্তে আস্তে দিতে চাচ্ছি, আপনি কি বলেন? তো অনেক সময় আমার দাঁড়ের দিকে তাকাইয়া, আমার কাপড়ের দিকে তাকিয়ে তারা বলে হুজুর সমস্যা নাই। তো সমস্যা নাই মানে আপনারা বুঝেন তো, প্রত্যেক মাসে মাহফিলের টাকা, মসজিদের টাকা যা আমি পাই, আমি আমার টাকার বেতনের অংশ থেকে সামান্য সামান্য কিছু কিছু টাকা আমি মানুষদেরকে দিয়ে দেই। আলহামদুলিল্লাহ দিতে দিতে আমার প্রায় ষাট সত্তর হাজার টাকা কর্জ ছিল, এখনো পর্যন্ত প্রায় চল্লিশ হাজার টাকার মতো আছে। তো কোনো একটা জায়গা থেকে আল্লাহ আমাকে যদি চল্লিশ হাজার টাকা যদি মিলে, টাকা সবগুলো যদি দিয়ে দেই, তাহলে তো আমি তো মনে করবো আমার মতো জান্নাতে পৃথিবীতে কেউ নাই। কেন হক মানুষ আমার কাছ থেকে হক পাই না, এখন আমার কাছ থেকে মানুষ হক পায়। তাই কিভাবে শোধ করবেন আমি আপনাদেরকে বলছি, টাকার একটা লিস্ট করবেন, আস্তে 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 টাকাগুলো আপনি দিতে থাকবেন। যেমন এমন এক পর্যায়ে আসবে, টাকা যদি চল্লিশ হাজার টাকা না চল্লিশ লক্ষ টাকাও যদি হয়, আমি মনে করবো আপনি যদি আস্তে আস্তে যদি দেন, মানুষের হক আদায় করার জন্য আপনার মনে আপনার মনের মধ্যে একটা যদি চেষ্টা থাকে, আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আর একজনের হক আদায় করার আগে আপনার মৃত্যু হবে না। তাই এটা আশা করবেন।